সে পাথরটা কই?
পাথরের ভিতরে।
এটা পাথর দেখছিলাম, এটা বড় একটা পাথর।
তুই ভাই ওই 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 হাতে করে মুখে টুকে মাখা দে। আমি তো আসিনি আজ সকালবেলা।
ওদিককার হাঁড়ি পাতিল গুলো নিয়ে এসে
ক্লিয়ার করে নিয়ে আসো।
ওই ভাই তুমি জিজ্ঞেস করো।
না, ওদিক পরে করছি, আগে
হুম।
পড়ে গেল কে?
আপনি বলেন কিভাবে চলেছেন এটা?
এটা চলাচ্ছে হচ্ছে প্রত্যেক বৈশাখ মাসে 8 দরগা। এখন এই দায় দায়িত্ব আমার, সব শুনে খাওয়া দেয়
প্রতি বছর বছরে হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরে এক আমি নাই জন্মাচ্ছি।
এটা কিসের কি?
এটা হচ্ছে চেতনপুরীর দরগা।
চেতনপুরীর দরগা।
হয়, তোমার পরে জানাবো আমি কি ব্যাপার। এইটা মরা ছেলে ফেয়া দেখি চেতন হয়ে গেছে, চেতনপুরীর দরগা, মরা ছেলে ফেয়া দেখি ছেলে হয়ে গেছে চেতন, তার নাম চেতনপুরীর দরগা, পোলের দরগা বলে না নাম তার। কোনো অসুখ অসুখ হয় মানুষ করে সাইড যায়, সেই মরক আসে। এটা আজকে 4-5টা পাইছি, হাসি আছে, মরক আছে সব। হ্যাঁ, সপ্তাহে হচ্ছে 2 দিন, সোম আর বিচুন, 8টা হয়, 8টা।
বলেন।
ফকিরাবাদ, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া, গ্রাম ফকিরাবাদ, বারোবাড়ি ইউনিয়ন।
ফকিরাবাদ থেকে কোন দিকে আসতে হবে সেটা বলেন দর্শকের।
ফকিরাবাদ থেকে আসতে হবে মাঠের মধ্যে, দক্ষিণে মাঠের মধ্যে, মাঠের মধ্যে পরিচালকের বাড়ি শোনা চলে।
কিভাবে হইলো এখানে?
এই দরগাটা আমরা ছোটবেলায় থেকে দেখছি। এখান থেকে 15 থেকে 20 বিঘে জমি, বিরাট একটা জঙ্গল ছিল। সে জঙ্গলে শুয়োরও আমরা দেখছি পালকে পাল চলে গেছে, বিভিন্ন জীব জানোয়ার এই দরগাতে ছিল। আর এই দরগার নতা, এটা আমরা দেখি নাই, এটা শুনছি যে দরগার নতা ঘুরাই দিলে পারে তার হাত ঘুরিয়ে যেত। আর আমরা এসে দেখলাম যে বিভিন্ন জীব জানোয়ার এই জঙ্গলের ভিতরে মুরগি, মরগ মুরগি পাবলিকে নিয়ে এসে এখানে ছেড়ে দেয়, ডিম পাড়ে, জঙ্গলে কি বাড়ায়, মাঠে ধান খায়, এইভাবে আমরা দেখছি। তো আমার বয়স 80 থেকে 81 বছর বয়স হবে আমার, যে এই রকম জঙ্গল। আর এখন এই বৈশাখ মাসে বৃহস্পতিবারে এবং সোমবারে এখানে ওই পাবলিক আসে, মরগ মুরগি, মেয়েরা আছে, পুরুষ আছে, সবাই আসি এখানে বাচ্চার এখানে গড় পাড়ায় মানত দেয়। বিভিন্ন খাসি আসে, মরগ মুরগি বহু কিছু এখানে আসে। আর বৃহস্পতিবারে আসে আর সোমবারে আসে, বৈশাখ মাসে আসে। জিজ্ঞাসা করি যে তুমি তো মানত করছো, তো তুমি কিসের জন্য মানত করছো? যে আমার ছেলে হাঁটা শিখি নাই, হাঁটতে পারে না, আমি এখানে বাবার কাছে মানত করছি যে বাবা আমার এই বাচ্চাকে ভালো ভালো করলে আমি এই তোমার ওই দরগায় যাই ওখানে গড় পাড়াবো। তো আসে ওই বাচ্চাকে নিয়ে আসে, যখন ভালো হয়ে যায় আল্লাহর তরফ থেকে আল্লাহ ভালো করে দেয়। তো আল্লাহর তরফ থেকে ভালো হয়ে যায়, তখন ওই বাচ্চাকে নিয়ে আসি। কেউ ছাগলের খাসি নিয়ে আসে, কেউ মরগ মুরগি নিয়ে আসে, কেউ মিষ্টি নিয়ে আসে, ডাব নারকল এরম বিভিন্ন কিছু এখানে নিয়ে আসে। আমার পরিচয়, আমার বাড়ি কেমপুর মিরপুর থানা, কুষ্টিয়া ডিস্ট্রিক্ট। আর এইটা হচ্ছে এই দরগায় আমি ছোটবেলায় থেকে মাঝে মাঝে যাতায়াত করি।
দরকার এখন খাদেমে আমি, দরকার খাদেম এখন আমি
মোটামুটি আমি
খাদেমে
খাদেমেই আর কি দেখাশোনা টুকটাক করি, আর চিন্নি করে দেবো, লোকে খাওয়াই দেবো আর কি।
দেখাশোনা।
আজও তাই করছি। আর চাল রান্না করছি এবং পায়েস রান্না করছি এক সাসপেন, এগুলা সব পাবলিকে খাওয়াই দিলাম। কি করতে আসো এখানে?
হ্যাঁ, বুঝছেন।
কি জন্য আসে কেন হচ্ছে, মানুষ মানত করে, তাই চিনি দেয়, মিষ্টি যে যা মানসা করে তাই তখন দিয়ে যায়। এই বৈশাখ মাসেই হয় 7 দিন, 7টা দরগা হয়, এই শনিবার নাকি বৃহস্পতিবার আর সোমবার।
সোমবার।
হ্যাঁ, সোমবার আর বৃহস্পতিবারে দেয়।
তুমি কি এখানে মানত করি উপকার পাইছো?
উপকার তো পাইছে, উপকার না পারলে কি মানুষ এই সমস্ত দেয়?
তুমিও মানত করিছো?
হ্যাঁ, না বললাম তো,
বলো।
ছেলে খুব চেঁচা খাইন তো, ওই জন্য দুধ চিনি মানুষ করা হয়, তারপরে দুধ চিনি দিয়ে যাওয়ার পরে আছে ভালো হয়ে যায়, দুধ চিনি দেওয়া হয়।
এখানে দুধ মুদ মানত করে সব বৈশাখ মাসে সোমবারে আর বৃহস্পতিবারে। এই প্রত্যেক সোমবারে আর বৃহস্পতিবারে মানত যারা করে তারা মানতটা দিয়ে যায়, সিন্নি হয়, সিন্নি করে সবাই মিলিয়ে যে খাচ্ছে, দেখতে তো
তাহলে কাটলো কেমন?
অনেক উপকার হয়।
পাচ্ছেন। হ্যাঁ, কেউ যার যারই মানে যা বলে তাই তা সে মান্নত করে, আশা পূরণ তার হয়, সে দিয়ে যায়।
যে যা মান্নত করে পূরণ হয়, তাই তো?
হ্যাঁ, মনের আশা পূরণ যার হয় তাই সে মান্যতটা দিয়ে যায়, আবার মান্নত করে যায়।
আচ্ছা পানি আন।
আশা করে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ঠিক আছে, এই হচ্ছে এখানকার ধর্ম,
এই দরগার নাম কি?
চেতন বাবাজির দরগারে। এই
সিরাজলের মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা ওই মহিলা এখানে আসি বসতো, তখন আমরা ওই দুইটা পথ ছিল আর বিরাট জঙ্গল ছিল এখানে।
হ্যাঁ, আগে সাপ মাপ মেলা কিছু ছিল।
হ্যাঁ।
গরু ছাগল দেখে না সব চলো।
সবই আসে
হাত দিয়ে দেখাবেন।
করে আল্লাহ সে সারা দেয়। ছাগল গরু আসে না, ছাগল মুরগি খাসি পর্যন্ত আসে। খাসি লাগে আশা কাছে এখন আসেনি, সোমবার আসতে পারে।
তো এটা টাকালে হয়ে যাচ্ছে।
তাই তো
বলেন।
এ বেকায়দার দরকার, এর উপরে দরকার বাবাজি বিরাট ব্যাপার। এই বাবাজি
আসি এদিকে আগাই।
চাচা, এই তাল গাছ কত বছর হবে
আমি
তাল গাছ আমার প্রায় আমার বয়সই পাবো, বয়সের চেয়ে
বয়স?
তার চেয়ে বেশি হবে।
বেশিই হবে না। আর এখানে একটা কুয়া ছিল বুঝেছেন, আগে জট তাল ধরতো, তারপরে জট হয়ে গেল, হওয়ার পরে আবার কিছুদিন বেশ কিছুদিন পরের দেখা যাচ্ছে আবার তাল ধরা শুরু হইল।
চাচা, এই তাল গাছটার বয়স কত হতে পারে আনুমানিক?
তাল গাছটার বয়সটা 30-40 বছর তো বেশি হবে, 40-এর বেশি হবে।
40 বছর। এই তাল গাছে মান্নত করলে কি হয়? মনের আশা পূরণ হয়?
তাল গাছে মান্যত করলে এখন দরকার এটাই চলে তাল গাছ।
আপনারা ছোটবেলাতে দেখে আসছেন, তাই তো?
হ্যাঁ, আমরা ছোটোবেলাতেই দেখছি
এখানে মান্নত করে মনের আশা পূরণ হয়।
মানত করলে মনের আশা পুরা হয়, যারা করে তার কাজ না হলে তার এখানে তারা আসে না, কাজ হয় বিধায় আসে।
এই দুটা তাল গাছ আমরা জন্মেতেই দেখছি যে এখন এই তাল গাছে একটা তাল ধরতে একটা তাল ধরতো না। তারপরে কিছুদিন পরে আবার তাল ধরা শুরু হইলো, হওয়ার পরে বন্ধ হয়ে গেল, আবার জট হয়ে গেল, হওয়ার পরে আবার ফের তাল ধরাতে এখন পর্যন্ত ধরেই যাচ্ছে তাল দুই গাছে, বুঝছেন?
আবার ডাক পড়ে গাছ মরে গেছিল, মরে যাচ্ছে আবার তাজা হয়ে গেছে। ডাক পড়ে কিছুদিন একটা গাছ মরে গেছে, মরে যাচ্ছে আবার তাজা। ওই গাছটা ডাক পড়ছে, পড়ে গাছটা মরে যাচ্ছে আবার দেখছে আবার তাজা হয়ে গেছে। আমি খাসি মাসি বাইরে সব নিয়ে এসে রান্না বান্না করি।
মাঠের মাঝে একটি দরগা, স্থান ফকিরাবাদ। ফকিরাবাদের মাঠের মধ্যেখানে দুটি জোড়া তাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাল গাছ দুটি অনেক পুরাতন।
থেকে এই ছাগল এখানে নিয়ে আইছে। এই ছাগল এই দরগায়, এই দরগার নাম কি?
চেতন পীরের
চেতন পীরের দরগায় এই ছাগল মান্যত করা হয়েছে। আরো গরু টরু আছে ওই সাইডে।
হুম।
এই খাদেম, এইগুলো খাদেম। হ্যাঁ,
তুমি দে এত কে?
তুমি সরে আসো এদিক, তুমি সড়কে দাঁড়াও। আন্দাজে তোমার সড়কে দাঁড়াও,
দেখি ভাবি ভাবি এখানে ধর, চিনিস আমি
সড়কে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ইনার থেকে কিছু কথা শোনেন।
এবার তুমি কথা বলো। বলে এসে মিফাই বলে এসে
খাওয়ার দৃশ্যটা 10 মিনিট খালি। খাওয়ার দৃশ্য তোমরা খাইয়ে ফেলিছো?
সব শেষ।
চলেন।
এই আমার হাতে একটা ঘোড়া এনে দাও।
শুরু করুন।
তুমি বলতে পারলে
আপনার এখানে কি জন্য আসছেন?
এখানে শুনছি নাকি অনেক ছোটবেলা থেকে আমি শুনেছি যেখানে একটা জিনিস খুব একটা জীবজন্তু খুব থাকতো। তো এখানে তখন ওই টাইমেই চেতন পীর, দরগাটা চেতন পীরের দরগা, ওই টাইমে থেকেই এখানে আস্তে আস্তে এই জঙ্গলটা কেমনে বড় হয়। যদি কারোর ভূমির ভেতর যায়, দেখা যাচ্ছে একটা ওই নতারে সরা দিলে তার হাতটা ব্যাঁকা হয়ে যায়। আমি এমন একটা ইতিহাস শুনেছি যে কুষ্টিয়ার সুগার মিলের এদিকে আসছিল হাতি নিয়ে এই দরগায় নাকি। এই দরগায় যখন আসে হাতি নিয়ে, যখন ওই দরগার নতা ফতা ভাঙাচুরো করে, তখন নাকি সে হাতিগুলো পর্যন্ত পড়ে গেছিল, তাতে উঠতে পারছে না। তারপর এই দরগায় মানুষা করি সেই হাতিগুলো
উদ্ধার হয়,
উদ্ধার হয়েছিল। হ্যাঁ, তো এই দরগাটা খুব নাম করা দরগা আর কি। এটি kushtia জেলার মিরপুর উপজেলার বারোপাড়া ইউনিয়নের ফকিরাবাদ গ্রামের এই দরগা। এই দরগাটা চেতন পীরের দরগা। এই দরগাটা খুব নাম করা জায়গা আর কি। আমি ছোটোবেলায় দেখেছি অনেক মুরগি, ছাগল এসবগুলো মানত করতো, বা যারা মানত করে তাদের কিন্তু মানে সারিও যায় না, সারলে পরে কোনো এইভাবে লোকজন হয় না।
এখানে মানত করে কোন জায়গায় এটা দেখান।
এখানে মানত করে যে এই জায়গায় উনি সেই
এই জায়গায় একটা পাথর
ছিল, এই পাথরের উপরে দুধ টুধগুলো।
চলছে তো।
মুক্তিযোদ্ধাদের
ওই পাতার পার বসলে হয়, পাতার পার ঠাকি বসবে।
পাতার
খাওয়া করবো।
হ্যাঁ জি।
দরকার সিন্নি খাচ্ছে বলেন একটু।
না না, আমি খাইছি। একটু পায়েস দিতে বললো, একটা গাবলা বলে চামচ লাগবে না, ওই চামচ দিতে বললো।
জি।
এই যে এই গামলাটা তো, এই গামলাটা ওই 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 পিছনে যাও।
হুজুর বাদে বসাটা ঠিক হয়নি।
জানছি হুজুর আসছে।
এই আরেকটা প্লেট দাও তো।
ওই যে ওখান থেকে ওয়ান টাইম দেন,
ওই ওয়ান টাইমের একটা প্লেট দাও তো।
আপনি জানায়নি?
না,
ওই ওয়ান টাইমের একটা প্লেট।
আমি আসি দেখছি লোক তো লেগে সব। আসেন।
দেখতে পাচ্ছেন এটা
এখানে বসছি আমার। ওই একটা
ভিডিও করবি, এখান থেকে ঘুরাই তুলবি, এক সাইডে তুলবি নি।
জি।
হাত দাও।
এই যেটা তোলো, এটা তোলো।
টিভির মধ্যে যাবেন তো আস্তে আস্তে ঘোরা
ভালো হবে।
বসে পড়বা, শুয়ে পড়বা, কেমন
জি।
এই যে ঘুরি তোলো।
বরকাতুল্লাহ। সবাই খেয়েছেন?
ওই তুলিস খাওয়াটা?
হ্যাঁ।
আরেকবার আরেকবার।
আরেকবার রে।
হ্যাঁ।
একবার একবার।
এখন দাও, এখন তুলো কিন্তু।
হুম।
যখন যেটি করবি সেটি তুলবি। হ্যাঁ, আমি খাই।
কি হয়?
না গো, খালাম।
কেবলই খাওয়া। হাতে করে বললে তো হয়।
ভালো হয়।
ওরা আমি অসভ্য।
নাম কি জানি? গদ দিছি না? না, আপনি আর যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আতিয়ার ভাই না, দুলু ভাইয়ের নামের নাম।
ও আতিয়ার ভাই, হ্যাঁ।
মারা গে। হ্যাঁ, কি হয়েছে?
ও হঠাৎ করে ভালো।
আমি আসিনি।
আমি শুনলি ঘরে
অনুরোধে আমি বললাম ঠিক আছে, আমি ভোরে যাবো।
ভালো মানুষ।
আমি ভোরে চলে আসি।
শুনলাম যেতাম।
ঠিক আছে,
তুমি এই জায়গাটা আপনার ওই জন্য ডাকলাম। গেস মানে আলাদা আলাদা কথা গিয়ে।
এই কয়টা তো খাতে হবে। বিয়ের না বললে হয় নাকি? এই কয়টা তোরাতে হবে না। দেড় মন চাল রান্না করছে মানে আবার এখন এই চার ব্যবস্থা করে নিয়ে আসছে।
খাওয়া দাওয়ার পরে আমি একটা সাক্ষাৎকার একটু কথা বলি।
কর্মচারী।
দরকারটা ইতিহাস ভাই বলে
আমি বলি তারপরেও একটু বলতে হবে।
তিন দরকার বলছে।
আর আনবো? আরেকটু আনি না?
না না,
এটা আমি না, এটি ছাড়া দাও।
ভাবি একটু বাড়িওয়ালার জন্য একটা কেটে দিতেন, কারণ আইসি পড়েছি মা গো, ভুলবেন না। ভুলবেন কি খাইলে এখন কি আমি এক পানি জল খেতে
ওই যে
জগটা দেন, একটু পানি এনে দিন।
সব উঠছে।
এই যে এই যে এই যে।
আবার ঢোকান।
তিনটি বাজে। তিনটি।
আর একটা কিছু আছে কিন্তু।
পায়ে খালি দেবে। গরু আর মসজিদ মিশাই এরা আজকে ফোন করছিল যে আমরা ওই বিআরপির ওখানে আছে,
ওই বিআরপির ওখানে আছে, ওখান থেকে দুধ পাঠা আছে।
আলহামদুলিল্লাহ।
যেখান থেকে স্মরণ তো করে
মাঠে থাকিয়ে গেল,
ওরা মাঠেই ছিল আমার।
আমার দরকার তো ভালো হইলো।
এইটুকু এই যে ইনাকে খাবার।
হ্যাঁ, তারপরে হচ্ছে ভাবির জন্য ভাই নিয়ে যাচ্ছে।
টিম ম্যানেজারের
তাবারকটা কার জন্য নিয়ে যাচ্ছেন?
আমাদের টিম ম্যানেজারের।
পাগল পাগল খালি
পাগলির জন্য, পাগলির জন্য,
পাগলির জন্য
ভাই
পাগলি।
এটি কিন্তু ঠিক না দাদা, আমি খালি দাঁড়া দাঁড়া দেখছি।
তোমাকে আগেতেই বলে তুমি খালি
আমার তো বলিনি সে, তুমি তো খালি খেয়ে যাচ্ছ, তাও টাকা তো দেখছো না।
সব দেখো বাড়ি বসে থাকি দেখতে পারবে।
দেখি চ্যানেলের নাম জানলে
kushtia gorbo,
kushtia gorbo বলে সার্চ দিবে।
kushtia gorbo
নামটা জানি তো।
হ্যাঁ
ভালো জানে
না, মিলন জানে। মিলন তোমার মিলন, মিলন এটা ভালো হবে জানে। মিলন দিবি না হ্যাঁ, কালকে।
কালকে দেখতে পারবো।
খালি ওইটাই kushtia gorbo নাকি বড়
kushtia gorbo লিখে দেবো না।
হ্যাঁ সব।
ফকিরাবাদ দরগা।
পানি আনতি।
ও তাই আরে শালার পাগল করে দিদি আছে। ভাত খাই না, ভাত খাবি নি। মানে ছেলে বলে ভাত খাবো না, আমি দরকার খাবো। দরকার খাবি, চিনি খাবি, দরকার চিনি ধরিস কি আনিস তোরা? তোরা এই কি রে ফকির, তুই বড় ফকির রে। ও দেখে যাবে এক মাস বাইকিন বাইকিন। চ্যানেল খোলো, চ্যানেল খোলো, ওই যে চ্যানেল খোলো। হ্যাঁ, ও চ্যানেল খোলো, ওই খোলো রাখো। আমি প্লেট দিচ্ছি, প্লেটে খাও।
বলে একটা কথা বলো তো।
খুব গরম গো। আলী হোসেন বসো, নুমান বসো, এই কতবার বসো, বসো,
তুমি একটু ঘুরে ঘুরে ঘুরে
সব ওঠে।
এখন তো সব ফুরেও গেছে। তোর দাদি নিয়ে যায়নি? দাদি নিয়ে যায়নি? আইছিল, তোর আব্বু আইছিল, ফুরেও গেছে।
আমাদের বাড়ি ইয়া আছে, আমাদের বাড়ি টিভি আছে, টিভি
তে খেচড়ি আছে নাকি?
যা লাগে সব
আছে। এখন ওই বাইকে আমি পারবো না, যে আছে আমার।
ভাই বন্ধ করে দেবো নাকি?
বন্ধ করবি খাওয়া।
কি বলবো বলেন? দরকার রান্না বান্না করছেন আমাদের চান্টু ভাই।
সব মিথ্যে কথার ভিতর থাকে।
রান্না বাড়াই তো করছেন।
এখানে নিয়ে আসিস, এখানে নিয়ে আসিস।
ভাই আপনি কি রাঁধছেন?
পায়েস।
পায়েস তৈরি হয় কি দি ভাই?
ভাই বাদাম, কিশমিশ, তেজপাত, চিনি, লবণ, অরিজিনাল মসির দুধ। হয়নি?
গোটা গোটে
টাইম নেই।
আমরা ফকিরাবাদ ও কেপুর যৌথ দরগার মাঠের মাঝখানে এসে বসে আছি। এখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে এই দরগায় মানুষজন আসে এবং সিন্নি সালাত করে বা নিয়ত করে, নিয়ত করে নিয়ত পুরা হলেই সবাই চলে আসে, এসে এই দরগায় মান্যত পুরা করে যায়। আর এই দরগাটা বৈশাখ মাসের এক মাস ধরে চলে, শুরু থেকে শেষ পর্যন্ত। হয়তো আজকে না জানার কারণে এখনও সোমবারে একটা দরগা আছে, একটা অনুষ্ঠান আছে। এই সোমবারের দরগাটা হয়তো হবে, সিন্নি সালাদ আজকেই হয়ে গেল, এটা আর কি। আর এই দরগার বহু ইতিহাসও আছে, আমরা শুনেছি মুরব্বীর মুখে বা নিজেও দেখেছি, যেখানে বড় বড় ভুসি গাছ, বিভিন্ন গাছ, এখানে একটা বড় গাছ ছিল জিগি গাছ, এত বড়, সেখানে এই জিগি গাছে মুরগি বাচ্চা তুলতো, মুরগি বসে থাকতো, শিয়াল থাকতো বা বিভিন্ন বন প্রাণী থাকতো।
এগুলো আমরা
কোনোদিন এই বন প্রাণীরা কখনো কাউকে খাইতো না।
তো এইটাই বড় সবচেয়ে বিষয় যে একই জায়গায় শিয়াল, একই জায়গায় গাড়া, একই জায়গায় মুরগি, এই বাস করা, একসঙ্গে বেড়ানো, তাহলে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন এখানে কোনো একটা কামেল ব্যক্তির ওসিলা ইশারায় এটা করেছে, এটা আমরা জানি। এ পর্যন্ত জানি আব্বারা বলেছে যে রামবাবুরা হাতি নিয়ে আসছিল, হাতি পড়ে গেছিল, কারণ এই হাতির নতা টতার এইসব নষ্ট করার কারণে। পরবর্তীতে মানত করেছে যে আমি হাতি যদি ওঠে তাহলে আমি হচ্ছে ছিন্নি করব। উনি এখান থেকে ছিন্নি করে আমলাতনিক যাবে, সে আমলা রামবাবুর বাড়ি। লাস্টে যখন হাতি উঠে পড়েছে, বাইরে বাড়া যাচ্ছে, তখন বাতাসা কিনে ছিন্নি করতে করতে গেছে। এরকম প্রমাণ আর কি আমরা মুরব্বীর মুখে শুনেছি। কাজের জায়গাটা ভালো, রক্ষণাবেক্ষণের ব্যাপারটা এখানে রক্ষণাবেক্ষণ যদি মামারা করে, গ্রামের মানুষজন খুবই কম আসে। ওই যে কথাই আছে যে পীর মানে না গায়ে আর পীর মানে না মাই, দেশের বলি দেশের ফকির ভিক্ষি পায় না। তো তারপরেও মানুষজন আসে, যার মনে চায় বহু দূরে থেকে আসে, এসে দুধ টুধ দিয়ে যায় এখানে। আবার এখন সিন্নি সালাত করছে, হয়তো এই চলমান প্রতি বছরের ন্যায় এই বছর যেমন হচ্ছে প্রতি বছর হয়তো এটা হবে আশা করা যায়। কারণ অনেক ইয়ং ছেলেরা বা আমার মুরব্বীরাও যখন এর মধ্যে আসে, আশা করা যায় যে এই জিনিসটা আস্তে আস্তে আগাবে। এখানে টিউবওয়েল ছিল, ঘর ছিল, ঝড়ে ভেঙে গেছে, টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে, এরকম দেখা যায়। তো কাজেই একটু উদ্যোগ নিলে যদি সবাই মিলে মনে করে যে না জায়গাটা খুব সুন্দর জায়গা, আরও মানুষজন এসে বসলে শান্তি পায়, বাতাস আছে, সুন্দর বাতাস, এত জায়গা দেখেন ফাঁকা মাঠ, মাঠের ভিতরে বসার জায়গা নাই, এই জায়গায় এসেই মানুষজন বসে দমটা নেয়। হ্যাঁ, তো কাজেই আমরা চেষ্টা করব যে এই জিনিসটা সুন্দর থাক, সুন্দর হোক, এই আর কি। হয়তো অনেকে ধারণা করতে পারতো হয়তো শিরিক করছে, শিরিক হয়, এটা না, এটা একান্তই তার মনের ব্যাপার, নিয়তের ব্যাপার, এসে দেখবে চলাফেরা করে, এই আর কি। আর জোড়া তাল গাছ সম্বন্ধে, জোড়া তাল গাছের ব্যাপারটা ছিল, এখন জোড়ার গাছে তাল হচ্ছে, আগে জট হইতো, আগে জট হইতো, এখন দেখি জোড়া তাল গাছে তাল হচ্ছে।
আগে জট হইতো, এখন তাল।
এটা আল্লাহর ব্যাপার, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ও মানে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ঘটনায় শোনা গিয়েছে যে ছেলে মানে মেয়ে যখন ছেলে হয়ে গেছে, সেরকম আল্লাহ করে দিতে পারে, এটা আল্লাহর ব্যাপার।
জোড়া যায় জট পড়ি গাছ তলা হইতো, আর এখন গাছে দুই গাছে তাল, দুই ডালি ঠেসি করে তাল ধরে,
কারণ জোড়া গাছে আমরা দেখেছি জট ধুতো, আমি দেখেছি, তারপরে এখন দেখছি দুই গাছে তাল হচ্ছে।
এখন ডাইরেক্ট তাল ধরে, তাল ধরে
এটা এখন কেন হয়, কেন হয়েছে, আল্লাহ মাবুদ সেই জানে। তো কাজে আমরা যারা
এই গাছটাই জট ধরে।
এখানে আসছি, এমন কোনো কাম করব না যে কাজগুলো করলে শিরিক হয়ে যায়, এমন শিরিকযুক্ত কাজ করবে না, এটা আমরা মাথায় রাখতে হবে।
কাপটা একটু নিব।
এইটাই বলা আমার বারবার অনুরোধ করা সবাইকে যে আপনারা এমন কাম করবেন না, শিরিকের গুনাহ মাফ হবে না, এমন কাজ করবেন না যেন আমরা শিরিক করছি, এরকম কাজ করবেন না। একমাত্র আল্লাহকে ভরসা করবেন, আল্লাহর উপরেই আশা আকাঙ্ক্ষা মানে তাওয়াক্কুল সব আল্লাহর উপরে করবেন, এটাই বলা।
ছেলেমেলে পানি
তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এটা নিয়ে সবাই মিলে একটু চিন্তা ভাবনা করেন যে আল্লাহ রব্বুল আলামিন কোথায় কাকে কোন হলে রাখছে এটা আল্লাহ ভালো জানে। আর একটা বিষয় আছে, এখানে কোনো মাজার নাই, কোনো ব্যক্তির মানে রওজা নাই বা কোনো ব্যক্তিকে এখানে রাখা নাই, এমন কোনো প্রমাণ নাই যে এখানে একজন ব্যক্তি আছে তাই নিয়ে মাজার নিয়ে আমরা অনেকে বলছে মাজার পূজা এটা ওটা বলে, এইভাবে না আর কি। কাজে এখানে কেন এটা করে, কেন হয়েছে, এটা আল্লাহ মাহবুব সেই জানে। এটা ছেলে কাঁদানোর দরগা বলা হয়, কোলের দরগা বলা হয়, এরকম বিভিন্ন মানুষের মুখ থেকে আমরা শুনেছি, মুরব্বীদের মুখ থেকে। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।
না না।